নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Oxygen Garden Corner বাংলা চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি কি নিয়ে কথা বলবো? আজ আমি কথা বলবো Adenium নিয়ে। Adenium অর্থাৎ ডেজার্ট রোজ, কোন সময় রিপোর্টিং করা যায়, কোন সময় প্রুনিং করা যায়, এইটার উপরে আজকে আমাদের টোটাল এপিসোড। তো কি কেন হঠাৎ করছি এটা নিয়ে, তার কারণ হচ্ছে অনেকেই, আমার অনেক বন্ধুরা কনফিউজ যে কোন সময় করব, কারণ আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে তারা কনফিউজ যে কোন সময় প্রুনিং করবে, কোন সময় রিপোর্টিং করবে, বারবার তারা জিজ্ঞাসা করে। তো আমি ভাবলাম চলো আজকে ওটা নিয়ে একটা ভিডিও তৈরি করে দেওয়া যাক। বছরের কিন্তু যে কোনো সময় আমরা কিন্তু প্রুনিং এবং রিপোর্টিং করতে পারি। একদম তোমরা ঠিক শুনছো, যে কোনো সময়। মানে আমার যদি হঠাৎ করে ধরো বর্ষার সময়, যেমন বর্ষার সময় আমরা রিপোর্টিং প্রুনিং করতে মানা করি, তাহলে বর্ষার সময় ধরো আমার কোনো গাছের ডাল পচে গেছে, তা কি আমি কি করবো? প্রুনিং করবো না, কাটবো না, কেটে আলাদা করবো না ডালটাকে? অবশ্যই পচা অংশটাকে আলাদা করব। যদি আমার এমন হয় ধরো বাই চান্স হাওয়াতে পড়ে টপটা ভেঙে গেল, তাহলে কি আমি রিপোর্টিং করবো না? হান্ড্রেড পার্সেন্ট করবো। তাহলে সেগুলোও তো করছি, তখন একটু স্পেশাল কোনো প্রিকশন নিতে হবে। কি করতে হবে? প্রুনিং বা রিপোর্টিং করে আমাকে গাছটাকে সেরে রাখতে হবে যাতে বৃষ্টির জল না লাগে। ব্যাস, সিম্পল ব্যাপার। কিন্তু আজকে আমি কি ডিসকাস করব যে কোন টাইমে রিপোর্টিং এবং প্রুনিং করলে আমরা বেস্ট রেজাল্ট পাবো, আমাদের গাছটার জন্য বেস্ট হবে কোন টাইমটা, আজকে আমাদের ডিসকাশনের বিষয় কিন্তু এটা। তো চলো প্রথমে বলি কোনটা আমাদের বছরের মধ্যে বেস্ট টাইম এ কাজের জন্য। বেস্ট টাইম হচ্ছে ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি এন্ডিং, শীত শেষ হয়ে যাবে, গরম যা স্টার্ট হবে, ডরমেন্সি গাছের শেষ, জাস্ট গ্রোথ নিতে স্টার্ট করবে, সেই সময় তুমি গাছের প্রুনিং করো, রিপোর্টিং করো, বেস্ট টাইম, বেস্ট রেজাল্ট দেবে। তুমি চাইলে শিকড় কাটতে পারবে, সেই সময় চাইলে ডাল কাটতে পারবে, যা খুশি তাই করতে পারো, কারণ গাছ গাছ তখন গ্রোথের ফেজে আছে, আর তখন কোনো বাতাসে ময়েশ্চারাইজার একদম নেই, কারণ পুরো শীতে কিন্তু ড্রাই হয়ে যাবে পুরো ওয়েদারটা। Best time. তো চলো, আর সেকেন্ডারি একটা টাইম কি আছে? সেকেন্ডারি টাইম হচ্ছে এখন। এই জন্যই তো এখন এত সবাই প্রশ্ন করছে যে কি করবো কি করবো না, করবো কি করবো না। তো হ্যাঁ বন্ধুরা, আমরা এখন কিন্তু প্রুনিংও করতে পারি, এখন কিন্তু আমরা রিপোর্টিংও করতে পারি। তো এই বছরের দুটো টাইমকে আমরা চুজ করে নিচ্ছি। তাহলে এই যে বর্ষার শেষে শীতের, শীত আর বর্ষার মিডল টাইমটা, আর গরম, শীত আর গরমের মিডলে আমরা এই দুটো টাইমকে বেছে নিলাম। এইবার আমি বলবো যে এই সময়ে এবং ফেব্রুয়ারিতে দুটো সময়তেই আহ কিছু মানে লাভ আছে এবং কিছু ক্ষতি আছে, দুটোই তোমাদের জানা দরকার এই কাজগুলো করার জন্য। তো ফার্স্ট আমি বলবো, যদি আমি এই সময় প্রুনিং করি তাহলে আমার কি লাভ হতে পারে এবং রিপোর্টিং, আচ্ছা প্রথমে প্রুনিং কথাটা বলে নি, কি লাভ হতে পারে এবং কি ক্ষতি হতে পারে। এই সময় যদি আমি প্রুনিং করছি তাহলে আমার লাভ হচ্ছে কি, আমি ফেব্রুয়ারি স্টার্টিং থেকেই গাছে গ্রোথ নিয়ে নেবে, স্টেমগুলো এখন যদি একটু বেড়ে টেড়ে রাখে তখন ওটার সময় গিয়ে বেশ ভালো গ্রোথটা নিয়ে নেবে এবং ফুল আসতে শুরু করবে, নতুন গ্রোথেই ফুল আসতে শুরু করে দেবে। তাহলে একদম গরমের স্টার্টিং থেকে কিন্তু আমি ফুল পেয়ে গেলাম, ঠিক আছে।
আচ্ছা, আর কি মানে তোমার লোকসানটা কি হচ্ছে, এই সময় যে ফুলটা পাবো, মানে এই যে বর্ষার পরে গাছে কিন্তু ভালো ফুল আসবে, এই ফুলটা কিন্তু আমি হারাবো, তাহলে এক সময় ফুলটা কিন্তু আবার চলে গেল। আর একটা কি লোকসান হবে, এই সময় যে আমি ডালগুলো কাটলাম, ওই ডালগুলো কিন্তু আমি হয়তো বালিতে বসালে হয়তো বেঁচে থাকবে, হালকা হালকা শিকড় হবে, কিন্তু আমার গ্রাফটিংটা সাকসেস হওয়ার কিন্তু চান্সেস খুব কম। তাহলে গ্রাফটিং করতে যদি চাই বা নতুন যদি চারা তৈরি করতে চাই ওই ডাল থেকে, তাহলে কিন্তু এটা আমার পক্ষে একদম ঠিক টাইম হবে না। তাহলে এই হলো একটা এইখানে এই সময়কার ব্যাপার। আর যদি ফেব্রুয়ারিতে গিয়ে আমি প্রুনিং করি বা প্রুনিং যদি করি, তাহলে কি হবে, ফেব্রুয়ারিতে গিয়ে প্রুনিং করলে আমার ফুলটা পেতে একটু লেট হবে। প্রথমে ক্ষতিটা বলছি, ফুলটা পেতে একটু লেট হবে, সেটা মেতে গিয়ে পাবো। আর লাভ কি হবে, বাস প্রুনিং করলাম আর চট জলদি কিন্তু ব্রাঞ্চটা বাড়তে শুরু করবে, কারণ গ্রোথের টাইম, কোনো সমস্যা নেই। প্রুনিং এ কোনো ময়েশ্চারাইজার, I mean ওয়েদারে কোনো ময়েশ্চারাইজার বেশি নেই, কোনো ঝামেলা নেই, চিন্তা নেই। না শীতকাল, যে শীতকালে ওই কাটিং কাটিং কাটা জায়গাগুলোর মধ্যে দিয়ে আবার কোনো ইনফেকশন হবে নাকি, এসব কোনো ভয় নেই, নিশ্চিন্তে কিন্তু আমরা কাজটা করতে পারবো। হলো। এবার আহ আরো লাভ আছে, ওই যে যেমন ইয়েতে ওই কি বলে গ্রাফটিং এর লাভটা <laughs> ফেব্রুয়ারিতে গিয়ে করলে, অথবা স্টেম কাটিং গ্রো করার লাভটাও কিন্তু পাবো। ঠিক আছে, এবার প্রুনিং এর কথা হয়ে গেল, এবার রিপোর্টিং এর কথাটা বলে দিই। রিপোর্টিংটা হচ্ছে এই সময় যদি আমি করে নিই, তাহলে কিন্তু আমি গাছের গোড়াটা কিন্তু গোড়ার কোনো শিকড় কেটে কিন্তু পরিষ্কার করে শেপ করতে পারবো না। আমি জাস্ট একটা টব থেকে তুলে একটা টবে বসিয়ে দেবো। হ্যাঁ, চাইলে একটু উঁচু করে বসাতে পারি, আমার যেমন দরকার যেমন প্রয়োজন আমি সেই অনুযায়ী কাজটা করতে পারি, সেটা হতে পারে। কিন্তু আমি কাটাকুটি করতে পারবো না। কিছু কাটতে গেলে কিন্তু তখন আবার ফেব্রুয়ারিতে গিয়ে শেপটা যদি মনে হয় আর একটু কিছু কাটাকুটি দরকার, তখন কিন্তু আবার তুলে কাটতে হবে। আর তা না হলে উপর উপর তুমি জাস্ট উপর থেকে যেটা দেখা যাচ্ছে যে অংশটা কডেক্সের, ওই অংশটা কেটে তুমি ব্লেড দিয়ে কেটে ঠিক করতে পারবে। এইটা হলো ব্যাপার। আর যদি তুমি ফেব্রুয়ারি থেকে রিপোর্টিং করো, তাহলে তোমার লাভটা কি, তুমি কিছুদিন গাছটাকে তুলে একটু দশ বারো দিন রেখে দিলে, আবার যখন পুঁতবে সব মানে কেটে দিয়ে তুমি রেখে দিলে, শুকিয়ে গেল জায়গাটা, তারপর তুমি রিপোর্টিং করো, তোমার ফটাফট গাছটা বাড়বে, তুমি শেপ ইচ্ছা মতো ডিজাইন যা খুশি তুমি করতে পারো। কিন্তু ফেব্রুয়ারি থেকে রিপোর্টিং করার লাভ এইটা। আর একটা কথা বলবো, আর একটা কথা হচ্ছে রিপোর্টিং আর প্রুনিং দুটোকে আমি একসাথে করতে কিন্তু সবসময় মানা করবো। আমি দুটো স্ট্রেস গাছকে কোনো সময় দিই না, কোনো গাছকেই না। তো এখন আমি আজকে তোমাদের কতগুলো রিপোর্টিং করে দেখাবো, আমি কেন রিপোর্টিং করছি সেটার কারণও বলবো, এবং আহ কি ব্যাপার, কি কেন করছি, কিভাবে করছি, কি পটিং এর নিচে সব দেখাবো। তো চলো আগে কাজ করতে করতে আমরা বাকি বাদ বাকি গল্পটুকু করবো। তো চলো শুরু করা যাক আমাদের অ্যাক্টিভ কাজের টাইম এবার। চলো
তাহলে চলো এবার আমার বাগানটাকে দেখো। মানে আমি যে গাছগুলোকে রিপোর্টিং বা প্রুনিং করব সেগুলোকে আমি দেখো এখানে এক জায়গায় রেখেছি। মানে আমার ছোট ছোট গাছগুলো, ম্যাচিওর গাছগুলোর কিচ্ছু করতে হবে না, ওরা একদম ঠিক আছে। তো ওদের যা করার আমি ফেব্রুয়ারিতে করবো যদি দরকার পড়ে। প্রুনিংটা দরকার পড়বে হয়তো কিছু কিছু গাছে, কিন্তু সবার কিছু দরকার পড়বে না। এবার ছোট গাছগুলো, এ দেখো এই যে ফুল ফুটেছে দেখেছো তো, এই ফুলগুলোর জন্যই কিন্তু আমি বললাম যে এখন প্রুনিং আমি করব না। এখন প্রুনিং করলে কিন্তু এই ফুল কটা আমি পাবো না। তো ঠিক আছে ফুল থাক। এবার দেখো গাছের ডালগুলো দেখেছো কত লম্বা লম্বা, কিন্তু এদের কিন্তু প্রুনিংটা খুব দরকার, নাহলে দেখতে বড় বাজে লাগবে।
আর এত লম্বা লম্বা ব্রাঞ্চ এর জন্য একদম উপযুক্ত নয়। আমার নতুন গাছ কিনেছি বলে আমি এদেরকে কিছুই করিনি, আমি জাস্ট কিনেছি তখন লম্বা লম্বা হয়েছিল, আর বর্ষাতে না এত বেড়ে গেছে যে আমার মানে অনেক লম্বা হয়ে গেছে, দেখতে একদমই ভালো লাগছে না। দেখো বেশ কিছু পাতা হলুদও হয়ে গেছে, এর কারণ হচ্ছে বর্ষা, বর্ষা বলছি সরি, মানে ওয়েদার চেঞ্জ, বর্ষার পরে এই যে ওয়েদারটা চেঞ্জ হলো এই এখন এই সময়টার জন্য, ঠিক আছে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু কিছু কিছু গাছে আমার একটু ইনসেক্ট অ্যাটাকও হয়েছে, দেখো এই দেখো, তো এতে পেস্টিসাইড তো দিতেই হবে, সে না হয় দেওয়া যাবে, কিন্তু এখন তাহলে কি করা যায়? এবার বেশ কিছু টব দেখো একদম এমন হয়ে গেছে, মানে কডেক্সটা এত বড় হয়ে গেছে যে টবের মধ্যে কিন্তু আর একটুও জায়গা নেই। দেখো ওই গাছটা দেখো অবস্থা, তো সেই জন্য আর লম্বা দেখো কিরম বিচ্ছিরি, মানে প্রুনিং রিপোর্টিংয়ে দুটোই চাই। তো এবার কি করা যায়, তাহলে এখন আমি এই গাছগুলোকে কিন্তু রিপোর্টিং করে দিচ্ছি। আমার প্ল্যানটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, আমি কীভাবে কাজ করি সেটাও জেনে নাও, সাথে বাগানটা দেখে তোমরা বোঝো যে তোমাদের বাগানের কি অবস্থা। এ দেখো এই ডালটা দেখছো কীরকম বেঁকে চুড়ে, মানে এত লম্বা হয়েছে, মানে ইমিডিয়েট প্রুনিং দরকার। কিন্তু আমি এখন প্রুনিং করবো না, আমি ডালটা রাখতে চাই, কারণ আমার নতুন নতুন এগুলো ভ্যারাইটি, তা আমি ওদের আর কি ডালগুলোকে হারাতে চাইছি না, কিছু একটা করার আইডিয়া আছে। আর দেখো এই গাছটা, এটার সোমালেন্স এই ভ্যারাইটিটা, এটা এটা কিন্তু আমি প্রুনিং তো করবো না, কারণ এর তো বিশেষত্বটা লম্বা হয়ে যাওয়াতে এর যে অনেক লম্বা একটা ডাল বেরোবে সেটাই কিন্তু এর সৌন্দর্য, কতটা হাইটে যাবে, একে কিছু করবো না। তো একে আমি কি করব, রিপোর্টিং করতে হবে। দেখো পটে দিয়েছিলাম, বুঝতে পারিনি যে বর্ষার আগে যে এতটা গাছটা বৃদ্ধি নিয়ে নেবে, যা যে পুরো পটটা ভরে গেছে একদম। তাহলে একেও কিন্তু রিপোর্টিংটা খুব জরুরি, তাহলে এর রিপোর্টিং করবো। এখন আমি রিপোর্টিংটা করতে চাই, এই সময় আমি সবাইকে রিপোর্টিং করে দেবো, ঠিক আছে, ফুল হোক না হোক। দেখো এই টপটার অবস্থা দেখো, সবার আগে তো আমি এই বেচারাকে আগে রিপোর্টিং করবো। আমি শুধু বর্ষার জন্য ওয়েট করছিলাম কবে বর্ষা শেষ হয় আর আমি এই কাজটা করি। দেখো টপটা ভেঙে গেছে, আর কি দেখা যাচ্ছে না, জল দিতেই পারছি না, জল দিলে জল দেওয়ার জায়গা নেই, পড়ে যাচ্ছে, খাবার দিতে পারছি না, একটু খাবার দেওয়া দরকার এই সময়, সারা বর্ষাতে গাছে কোনো খাবার দেওয়া যায়নি। তো এমনিতে তো সিন্ডার চারকোল আমার এত ওয়েল ডান মিডিয়া, আমি সিক্সটি পার্সেন্ট সিন্ডার আর ফর্টি পার্সেন্ট চারকোল এভাবেই কিন্তু আমি মিডিয়াটা তৈরি করেছি, আর অন্য কিছু দিইনি। এবারে দেখো আমি কীভাবে মিডিয়াটা তৈরি করবো সেটাও দেখাবো। এবারে কিন্তু আমি একটু বালি দিচ্ছি, ঠিক আছে। আমি আগে পাথর, ইটের টুকরো এইসব দিয়েই করতাম, মাটি দিতাম না, বালি বালি তারপরে এই ইটের টুকরো, কাঁকড় এগুলো দিয়ে করতাম। মাটি দিয়েও করা যায়, কোনো ভয় নেই। মাটিটা একটু মানে কম দিতে হবে যাতে ওয়েল ড্রেন থাকে, সেটা দেখলেই হলো। তুমি পাথর মিশিয়ে দাও না মাটির সাথে, পাথর বলতে বালি ছালা পাথর খুব ভালো, কোনো সমস্যা নেই, বরং উল্টে আরও পুষ্টিটা থাকবে ভালো, নিউট্রিশনটা ভালো পায়। মাটিটা এমন ভয়ঙ্কর জিনিস নয় যতটা শোনা যায় না যে মাটিতে শেষ হয়ে যাবে, হয় না, কখনো হয় না, অল্প দিতে হবে। তুমি ধরো এই পটিং মিডিয়ার মধ্যে এক মুঠো মাটি ছড়িয়ে ছড়িয়ে দিলে, তাহলে মাটির পুষ্টিটাও পেলো, সারের মতো দিলে তুমি, যেমন আমরা সার দিয়ে এক মুঠো দু মুঠো, এর ক্ষেত্রে মাটিটাও ঠিক এক মুঠো করে ছড়িয়ে দাও, যথেষ্ট, খুব ভালো থাকবে, নিউট্রিশনটাও পাবে, এত অভাব হবে না নিউট্রিশনের, ঠিক আছে। এমনি সিন্ডার চারকোল না নিউট্রিশনের খুব অভাব হয়।
এই একটা মানে এই সিন্ডার চারকোলের ড্রব্যাক হচ্ছে এইটা, এটার মানে খারাপ দিক যে এতে একদম নিউট্রিশন থাকে না। এবার দেখো টবটা একটু দেখে নাও, দেখো আমি কেমন টব নিয়েছি। দেখো এরকম চওড়া, মুখটা উপরটা চওড়া আর নিচের দিকটা একটু ছোটো, মানে গামলা টাইপের পট নিয়েছি। এটাতে হচ্ছে ছোট্ট মতো গ্লাস টব ছিল, এই টবটাকে কিন্তু আমি আউট করে দিচ্ছি। দেখো ছয় ইঞ্চি টবে আর থাকতে পারে না, তো এই জন্যে আমি নিয়ে এলাম এটা। এবার মিক্স করে নিয়ে ভালো করে আমি কিন্তু কী কী দিলাম বলে দিই একবার। যে সিন্ডার চারকোল আমি যে মিক্সটা ইউজ করি সিক্সটি আর ফর্টিতে, ওটা নিয়েছি যতটা ততটাই আমি বালি মিক্স করলাম, ঠিক আছে। আর এর সাথে আমি আরেকটু কম্পোস্ট দেবো। এই সময় রিপোর্টিংয়ে না বেশি কম্পোস্ট দিতে নেই, কারণ এই সময় গাছ তো নিতে পারবে না। দেখো এবার আমার একটু গোলাপটা দেখে নাও, গোলাপে নতুন নতুন গ্রোথ আসছে, গোলাপে কী কী খাবার দিতে হয়, কখন প্রুনিং করবো সব বলবো, ঠিক আছে। এটা নেক্সট কোনো ভিডিওতে বলছি। আমি খুব বেশি গোলাপ করি না, অল্পই গোলাপ আমার, তো গোলাপের পিছনে এখনও পাগল হইনি আর কি, এটাই হচ্ছে কারণ। চলো এখন আমার মরু গোলাপকে নিয়ে আমরা কাজ করি, আমার মরু গোলাপটাকে বেশি ভালো লাগে। তো চলো এবার দেখো এর সৌন্দর্যটা না, গাছের যে সৌন্দর্যটা আমাকে খুব আকর্ষণ করে, খুব ভালো লাগে। এর কডেক্সের সৌন্দর্য, বিভিন্ন রকম শেপ দেওয়া যায়। আমার অ্যাকচুয়ালি বনসাই টাইপের জিনিসটা খুব পছন্দ। আচ্ছা চলো এটা কি দিচ্ছি সেটা বলে নিই। এটা হলো আমার যে রাইস হাস্ক, মানে ধানের যে ভুসি, ধানের ভুসির সার, মানে এটাকে পচানো, মানে আমি বাই চান্স পেয়েছি, পাওয়া যায় না এই জিনিসটা, পাওয়া খুব কঠিন। কি তোমরা ধানের খোসা ব্যবহার করতে পারো, মানে ধানের তুষ যেটাকে বলা হয় সেইটাকে ইউজ করতে পারো। খুব ভালো রাখে মাটিটাকে, একটু ঝুরঝুরে রাখে, তো খুব বেশি না, আমি কখনোই বলবো না খুব বেশি দিতে। এটা মাটিটাকে জাস্ট এয়ারই রাখবে। কিন্তু আমরা কোকোপিট দিলেও হয়, কিন্তু কোকোপিটটা দিতে আমি মানা করবো। বাইরে থাকবে, অতিরিক্ত বৃষ্টি হবে, কোকোপিট দেবো না। এটা জাস্ট একটা ফার্টিলাইজার, অ্যাজ আ ফার্টিলাইজার আমি একটু ইউজ করছি, এবং মাটিটাকে উল্টে আরও এয়ারিও রাখবে, চিপচিপা করবে না। কিন্তু ভার্মি কম্পোস্ট কী করে, মাটিটা কিন্তু ভারী করে দেয়। আর ভার্মি কম্পোস্টও আমি দিই, বেশি ভেতরে মেশাচ্ছি না, আমি ওপরে উপর থেকে দিয়ে দেবো, মালচিং করবো, এক একসাথে মেশাচ্ছি মেশাচ্ছি না। কেন বলো তো? কারণ আমি চাই না মাটিটার মধ্যে কোনো রকম সাফোকেট করার কোনো জিনিস থাকে, একদম ওয়েল ড্রেন রাখবো যাতে কিচ্ছু না হয়। কারণ দেখছো তো আমাদের এখানে কেমন বৃষ্টি বেড়ে যাচ্ছে, আমি তো ভাবছি ধীরে ধীরে বর্ষা বন্যা হয়ে যায় আমাদের পশ্চিমবঙ্গটা, কি হারে বৃষ্টি হচ্ছে গোটা ভারতবর্ষটাই, শুধু পশ্চিমবঙ্গ কেন বলবো, সব জায়গায় এবার খুব বৃষ্টি হয়েছে। তো আমাদের সেই বুঝে না পটিং মিডিয়াটা বানাতে হয়। দেখো কি করে দিচ্ছি, ড্রেনের ঝোলের উপরে একটা দেখেছো তো টব ভাঙা দিয়েছিলাম। হ্যাঁ, এরপরে দেখো এবার এভাবে মিক্সড করে দেবো, আর একটুখানি দিয়ে দিই, ঠিক আছে। এটা ধরো কেমন দিয়েছি বলো তো, টেন পার্সেন্ট মতো ধরো, টেন পার্সেন্টও, হ্যাঁ টেন পার্সেন্ট ধরে নাও, টেন পার্সেন্ট মতো সারটা দিয়েছি, খুব বেশি দেবো না এই সময়, বেশি দিতেও নেই, আর ওর খুব বেশি সারের প্রয়োজনও নেই, অন্য সময়ও ঠিক তাই, কিচ্ছু দরকার নেই। তো ব্যাস এবার জাস্ট মিশিয়ে দেবে, দিয়ে এটাকে ফিল আপ করে কীভাবে গাছটা বসাচ্ছি সেটা একটু তোমাদের শেয়ার করে দিই। দেখো কতটা বসাতে হয়, বেশি ভেতরে না ঢুকিয়ে বসাতে নেই কখনোই। অ্যাডেনিয়ামের এটাই কিন্তু কথা যে বেশি কিন্তু ভেতরে কডেক্সটাকে ঢুকিয়ে দেবে না, দাবিয়ে দেবে না মাটির তলায়। দেখতে সুন্দর লাগবে। এবং তাছাড়া কি বলতো, যত মাটির তলায় থাকবে না ততটা অংশ ওর কিন্তু জলের টাচে থাকলো, তাহলে কি হবে, তাড়াতাড়ি কিন্তু ওইগুলো পচন ধরার খুব ভয়। খুব বেশি অংশ ভেতরে বসাবে না। ধরো একটা কডেক্সের তিন ভাগ উপরে রাখবে, তুমি এক ভাগ নিচে দেবে, চার ভাগ ভাবো, ভেবে তিন ভাগ উপরে রাখবে আর এক ভাগ তুমি মাটির তলায় ডোবাবে। এবার কি করে বার করছি দেখো, এই যে ড্রেনেজ হোলগুলো দিয়ে আমি জাস্ট একটা প্রেশার দেবো। প্রচণ্ড রকমভাবে ঠেসে গেছে তো ওই জন্যই সমস্যাটা। তো দেখি কতদূর কী করা যায়। তো চলো এবার দেখো বের করে ফেলেছি আমি <laughs> টবটা থেকে, খুব কষ্টে বার করতে হলো, একটু শিকড় টিকড় ছিঁড়লো। চেষ্টা করবো মিনিমাম ড্যামেজ করার, মানে গাছের শিকড়গুলো যেন একটু যেন নষ্ট না হয়, এদিকে কিন্তু একটু নজর রাখতে হবে, ঠিক আছে। এবার আস্তে আস্তে করে আমি এই গাছের যত দেখো আগাছাগুলো আছে আগাছাগুলোকে সব সরিয়ে দেবো, একটু একটু করে আগাছাগুলো হাঁটিয়ে দিয়ে, মানে আস্তে আস্তে করে টানবো। একটু একটু বলতে আমি এটাই বলতে চাইলাম যে ধীরে ধীরে করবো, ধীরে ধীরে, যাতে আমার বেশি রুট বলটা ভেঙে না যায়, পটিং মিডিয়াটা বেরিয়ে না যায়। কোনো দরকার নেই পটিং মিডিয়া চেঞ্জ করার, কিচ্ছু দরকার নেই, যেমন আছে একদম অ্যাজ it is আমি বসিয়ে দেবো। কারণ সরাতে গেলেই এগুলো মানে মাটি এটা শিকড়টা ছিঁড়বে, আমার প্রয়োজন নেই তো। আমার এর মধ্যে কোনো পুষ্টিগুণযুক্ত কোনো জিনিসই দিইনি আমি, যা যে আমার চেঞ্জ করতে হবে মাটি, আর এই সিন্ডারে কিচ্ছু নেই, এভাবেই থাক। আর না আমার সিন্ডারের মধ্যে কোনো রকম সল্ট জমা হয়েছে, সল্ট যখন জমেনি তখন আমার চেঞ্জ করারও কিচ্ছু দরকার নেই, একদম ঠিক আছে। সিন্ডারে ইয়ে করলে, গাছ করলে কি করতে হয় জানো তো, মাঝে মাঝে সপ্তাহে একবার কি দুবার না ফ্ল্যাশ আউট করে দিতে হয় জলটা, যাতে আর কি সপ্তাহে একবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে দেবে যখন মাঝে মাঝে, যাতে ভেতরে সল্ট জমা না হয়, ঠিক আছে। চলো আবার আমি গাছটা ঠিক করে লাগাই। এবার তোমাকে তোমাদেরকে আমি লাগিয়ে তারপর দেখাচ্ছি, ঠিক আছে। না অবশ্যই লাগানোর ব্যাপারটা একটু একটু শেয়ার করব, দেখাবো, শিওর দেখাবো। না এবার দেখো মা টবে অর্ধেক মাটি ভরে দিয়েছি, এর উপরে গাছটাকে রাখলাম, রেখে জাস্ট সাইড সাইড থেকে আমি একটু একটু করে মাটি দিয়ে ওটাকে বসিয়ে দেবো, যাতে সেট হয়ে থাকে, উল্টে পড়ে না যায়। খুব একটা বেশি উপরে আমি এই সময় ওঠাচ্ছি না, যতটুকু যা করা যায় আমি ঠিক ততটুকুই করলাম। তার কারণ হচ্ছে আমি রুটগুলোকে এই সময় ডিস্টার্ব করতে পারি না, যে রুট কেটে বা একটু দেখে নিয়ে যে জলে ধুয়ে আমাকে দেখতে হবে পজিশনটা কেমন আছে, এইসব আমি করবো না। এই সময় জাস্ট ওকে তুলে আমি বসিয়ে দিলাম, কিচ্ছু করবো না। ওসব যদি করার দরকার হয় তাহলে সেটা অবশ্যই ফেব্রুয়ারি, আমি এখন একদম ডিস্টার্ব করতে পারি না রুটগুলোকে, তো সেই জন্য একদম ওভাবে বসিয়ে দিচ্ছি। আর আমি সাধারণত এই সময় রিপোর্টিং করি না, এটা আমার খুব এমার্জেন্সি প্রয়োজন বলে আমাকে বাধ্য হচ্ছে করতে। তো ব্যাস হয়ে গেল, দেখো আমার গাছ লাগানো কমপ্লিট। এবার চলো তোমাদের আমি আর একটা গাছ দেখাবো। সেই গাছটা দেখো কতটা পরিমাণে ভরে গেছে পট, দেখো অবস্থা দেখো। এর আমি আর কোথায় জল দেবো, আর কোথায় সার দেবো, কোথায় আমি কি দেবো, তো এটাকেও আমার রিপোর্ট করতেই হবে। এই জন্যই আমি রিপোর্টিং করছি। আমি সাধারণত এই টাইমটাকে একদমই চুজ করি না সব কাজের জন্য, আমি ফেব্রুয়ারিটাই বেস্ট টাইম আমার লাগে সব কাজ, মানে প্রুনিং করতে হলে সেটা পরের কথা। এখন ছোট চারা গাছ তো, যার জন্য আমাকে এগুলো এত কিছু করতে হচ্ছে। আচ্ছা দেখে নাও একবার কেমন ধরনের সিন্ডার আমি ব্যবহার করেছি। দেখো ছোট ছোট সিন্ডার, ঠিক আছে, খুব বড় সাইজের সিন্ডার কিন্তু নিই না। কিছু কিছু দেখবো বড় সিন্ডারও আছে, এবার নিলে যে খুব ক্ষতি হবে তাও না, তবে চেষ্টা করবে ছোটো সিন্ডার নেওয়া, কারণ ওদের রুটগুলো খুব পাতলা পাতলা সরু সরু রুট হয় তো, ওদের ছোটো সিন্ডারটাই এদের পক্ষে বেস্ট, বেশি মোটা প্রয়োজন হয় না। আর বেশি মোটা মানে বেশি জল বেরিয়ে যাবে, একদম জল ঝপাঝপ বেরিয়ে গেলে কী হবে, একদম ডিহাইড্রেশনও হয়ে যেতে পারে, গরমের সময় বারবার জল দিতে হতে পারে। আমি এই জন্যে এবার না একটু বালি দিলাম, কারণ বালিটা দিলে আমার গরমে একটু কষ্ট কম হবে, আর শীতেও বর্ষাতেও কোনো প্রবলেম হবে না যেটাকে আটকে রাখবে, ঠিক আছে। এই জন্য আমি এবার একটু বালি দিয়ে ট্রাই করলাম। আগে তো আমি দিতাম বালি, কাঁকড় এগুলো দিতাম, কিন্তু এখন রিসেন্ট আমি দিয়েছিলাম, ওটা ভাগ্য ভালো দিয়েছিলাম, তা না হলে আমার আর গাছগুলো বর্ষাতে বাঁচত না। চল নাও চলো এবার হয়ে গেছে রিপোর্টিং। তো দেখো কোথায় রাখছি গাছগুলোকে, একদম শেডে গ্রিন নেটের নিচে রাখলাম। দেখো এই গাছ দুটোকে আমি আগেই করেছি কদিন আগে। তো এটাকে কি করেছিলাম বলো তো, দেখো আপরুট করার পরে চার পাঁচ দিন বাইরে রেখে শুকাতে হয়। আমি দেখো যখন জাস্ট বসিয়ে দিলাম, আমি তো জল দিচ্ছি না, বসিয়ে দিয়ে রেখে দিলাম। আর এই গাছগুলো কি করেছিলাম, বাইরে আমি শুকিয়ে নিয়ে চার দিন তারপরে আমি ওকে রিপোর্ট করেছি, তাও জল দিইনি, তারপরেও তিন দিন হয়ে গেছে, আজকে ওকে জল দেওয়ার টাইম। তো এই দেখো এবার ফাঞ্জিসাইডগুলো আমি জল এনেছি, এইভাবে ফাঞ্জিসাইড মেশানো জল দিয়ে দেবো। এবার আমি যে গাছগুলো এখন করলাম সেগুলোকেও কিন্তু সেমভাবে, কিন্তু কতদিন পরে করবো বলো তো, পাঁচ দিন পরে আমি এগুলোতে জল দেবো। আর এইগুলো অলরেডি তিন চার দিন বাইরে শুকিয়েছে, তারপরে আবার পটিং করার পরেও তিন দিন হয়ে গেল, তাহলে পাঁচ ছ দিন তো হয়েই গেছে। সেই জন্য এবার জল দিচ্ছি, কারণ কাটাকুটি কেটে যেতে পারে কোনো অংশ, সেই জন্য আমরা একটু শুকিয়ে যাক তারপরে আমরা জলটা ব্যবহার করি। এবং সেটা অবশ্যই ফাঞ্জিসাইড মেশানো জল দেবে। আর গাছের যে স্ট্রেস হলো এই টাইমে, সে স্ট্রেসের জন্য নেক্সট ওয়াটারিং যখন করবে তখন তুমি সিউইড দিয়ে দেবে। সিউইড এবং হিউমিক অ্যাসিড দুটোই দিতে পারো, বা একটা দিতে পারো, যেটা তোমার কাছে আছে সেটা দিয়ে দেবে। ব্যাস আজকের মতো ব্যাস এইটুকু ছিল। এরপরে পরের ভিডিও আরও কিছু নেক্সট কোনো টপিক্সে আসবে। নেক্সট কোন টপিক্সে তোমাদের তাহলে ভিডিও চাই, এরপর নেক্সট ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তোমাদের কাছে কোনো সমস্যা আছে নাকি নিশ্চয়ই জানাবে। তোমাদের মধ্যে থেকে একজন বন্ধু আমাকে বলেছেন যে ওনার গাছে একটু বোগেনভেলিয়াতে একটু সমস্যা, তা বোগেনভেলিয়ার ওনার ঝিমিয়ে পড়ছে, কেন, কী জন্য ঝিমাচ্ছে, তার সমাধান কি, অবশ্যই সেটা নিয়ে আমি আসছি। নেক্সট ভিডিও কিন্তু ওনার সমস্যার সমাধানেই আসছে। তোমাদের যদি কিছু সমস্যা থাকে অবশ্যই জানাবে এবং তার সমাধান আমি অবশ্যই করার চেষ্টা করব। আজ তাহলে চলি, টাটা।